অহন এখন এসেছে, অহন এখন ওর মিমির বাড়িতে এসেছে, এসে এখন সব কিছু ঘুরে ঘুরে নতুন করে দেখছে, কারণ ও সব ভুলে গেছে। হাততালি, ভুলাক্কার ছেলের জন্য হাততালি। বাপি কেমন লাগছে মিমির বাড়িতে এসে? তো এখন ওর মিমির এই লাইটটা নিয়ে এখন এইটা নিয়েই ব্যস্ত। হ্যাঁ, ভেমচি কেটে দিচ্ছে। কি এটা? ওই দেখ এবারে তোর কাছে যাচ্ছে। যাও মিমির কাছে যাও। ব্যাপারটা কি?
মোমো খাবে? মোমো দিচ্ছি, মোমো খাবে?
ব্যাপারটা কি তোমার? কি গো? তো এই ঘর ও ঘর ঘুরে ঘুরে ভালো করে দেখছে, ও সব কিছু ভুলে গেছে, আবার মনে পড়বে কিনা দেখছে। এ কি খাবার বের করছে
এই কোথায় রাখলাম মোমোটা?
বাপি? তুমি হামি করবে? দেখো মিমি কি বের করছে, দেখো তো। হামি করবে তুমি? আর কোথায় বসেছো তুমি? তোমাকে তো মা ধরে বসতে বললাম।
ভালো না, হাই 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 হাই, চলে গেল। মোমোটা ভালো লেগে ধরে নিয়ে।
কি গো? হ্যাঁ, তুমি মোমো খাবে? কি গো মোমো খাবে তুমি? তো লাইটটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। মোমো খাবে? মোমো? এই ওদিকের লাইটটা অফ করে দিয়েছে, এদিকেরটা জ্বেলে দিয়েছে। ভালো লাগে তার মানে।
আরে আল দোয়ালে ঘুরতে চায়, অনেক হাঁটার জায়গা থাকবে।
ওখানে কি করতে গেছো তুমি? আটা চাইতে গেছো? আটাটা এসে নষ্ট করেছো এখানে এসে। আবার তুমি আটা চাইতে গেছো কেন? আবার এটা ওটায় হাত দেয়। বসো বসো বসো, হ্যাঁ বসো, বসে খেলু করো। খালি ছুটোছুটি হচ্ছে তাই তো?
মানে আটাটা আমি মাখছি না, ও দেখতে আসছে।
হ্যাঁ, ও খাবলা মেরে নিতে পারছে না তোর সামনে থেকে।
হ্যাঁ
একবার দশটা দিয়ে দাও।
ঠিক আছে, আচ্ছা দরজা দিয়ে আয়, যাও, মেসো চলে আসছে, দরজাটা দিয়ে আসো যাও।
যা যা তো মেসো যাবে।
এবারে তোর কোথায় কি আছে সব বের করবে, দেখ না।
এবারে আলু নিচ্ছে, আমি জানি না আলু নোংরা।
ভাবি নোংরা চলে এসো সোনা। ও বাবা হাত ধরবে না, ও একা হাঁটতে পারে, ও হাত ধরবে না।
এই দেখ মেসো চলে যাচ্ছে, এই দেখ।
ভাবি মেসো চলে গেল, টাটা করে দিয়েছো।